আপনাদেরকে নতুন একটা বিষয় দেখাবো, আপনারা ভালোভাবে আগে দেখুন, তারপরে যদি আপনাদের ভালো লাগে তাহলে কাজ করতে পারেন। এখানে আপনাদেরকে প্রথমে যে কাজটা করতে হবে, উপরের দিকে এখানে যে ল্যাঙ্গুয়েজ অপশনটা আছে, এই যে এখানে এই ল্যাঙ্গুয়েজে গিয়ে এখানে আপনাকে ইংলিশ সিলেক্ট করে দিতে হবে। এখানে কিন্তু বাংলা দেখাচ্ছে, এটা কিন্তু আপনাকে ইংলিশে পরিবর্তন করতে হবে, ঠিক আছে? ইংলিশে না হলে কিন্তু আপনি অ্যাকাউন্ট করতে পারবেন না। আপনাকে আগে ইংলিশ ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করতে হবে। তখন এখানে দেখবেন সব কিছু ইংরেজিতে লেখা আসছে, তখন আপনি এখানে কিন্তু অ্যাকাউন্টটা করতে পারবেন, ঠিক আছে? তো এটা করার জন্য আপনাকে প্রথমে যে কাজটা করতে হবে, আপনাকে এই ল্যাঙ্গুয়েজটা পরিবর্তন করতে হবে। উপরে কোনায় ওই ডান পাশে যেই চিহ্নটা আছে ওয়ার্ল্ড ম্যাপের মতো, এখানে ল্যাঙ্গুয়েজের ম্যাপে এখানে ক্লিক করে আপনারা ইংলিশ সিলেক্ট করে দিবেন, তাহলে এরকম চলে আসবে। এখানে আপনারা প্রথম ঘরে ফোন নাম্বার দিবেন। ফোন নাম্বারটা কত কীভাবে দিবেন, আপনি জিরো ওয়ান থেকে শুরু করবেন, মোট কথা এগারো সংখ্যার একটা নাম্বার দিতে হবে। এখানে আপনি কিন্তু প্লাস ডাবল এইট এগুলো দেওয়ার কোনো দরকার নাই, আপনি জিরো ওয়ান থেকে শুরু করবেন, এগারোটা নাম্বার দিবেন। অবশ্যই আপনাকে ল্যাঙ্গুয়েজটা পরিবর্তন করতে হবে, না হয় কিন্তু অ্যাকাউন্ট হবে না। তারপরে আপনি পাসওয়ার্ড দিয়ে দিবেন, চার পাঁচটা পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পর নিচের দিকে দেখেন পাঠানো অপশন রয়েছে, এখানে ক্লিক করতে হবে। আপনার একটা ওটিপি অটোমেটিক এখানে টপে বসে যাবে, ঠিক আছে? তো এখানে অটোমেটিক ওটিপি বসে যাবে। আপনি নিচের দিকে যে অপশন রয়েছে নিবন্ধন, এখানে ক্লিক করলে সাথে সাথে দেখতে পারবেন আপনার এটা কিন্তু ডান হয়ে যাবে, ঠিক আছে? আপনি এভাবে অ্যাকাউন্টটা করে নেবেন। তারপরে আপনি যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করছেন সেই নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। তো এরকম চলে আসবে। এখান থেকে আপনি চাইলে টেলিগ্রামে জয়েন হয়ে নিতে পারেন। আমি এখন করছি না, তাই এখানে ওকেতে দিয়ে দিলাম। এখানে প্রত্যেকটা অপশন সুন্দরভাবে সাজানো রয়েছে। দেখেন এখানে কিন্তু আপনার প্যাকেজগুলো দেওয়া রয়েছে, আপনি সুন্দরভাবে দেখতে পারবেন এখানে কত থেকে শুরু হয়েছে। এগুলো কিন্তু আপনার এখানে ইন্ডিয়ান রুপি লেখা থাকলেও এখানে কিন্তু আপনি বাংলাতে অর্থাৎ বাংলাদেশি টাকা হিসাব করবেন, সমস্যা নাই। এখানে যেভাবে দেওয়া রয়েছে সেভাবে আপনারা চেক করে নেবেন। এরপরে আপনারা এখানে এখানে আর্নিংয়ে গেলে আপনি দেখতে পারবেন যে এখানে আপনার কত হচ্ছে, কি পরিমাণ হচ্ছে, এগুলো আপনারা এখানে দেখতে পারবেন, ঠিক আছে? এগুলো আপনারা এখান থেকে ভালোভাবে দেখে নেবেন। এই যে আপনার প্যাকেজগুলো দেখা যাচ্ছে, এগুলোর উপরে যদি আপনারা চলে যান তাহলে এখানে দেখতে পারবেন যে এই যে এরকম দেখা যাবে। এখানে আপনার ডেলি কি পরিমাণ হচ্ছে, মাসিক কি পরিমাণ হচ্ছে, এই বিষয়গুলো এখানে আপনারা সুন্দরভাবে সাজানো দেখতে পারবেন। প্রত্যেকটা বিষয় আপনারা ভালোভাবে চেক করে দেখে নেবেন, ঠিক আছে? দেখে নেওয়ার পর আপনি এখান থেকে আপনার যেটা ভালো লাগে সেই প্যাকেজটা নিতে পারবেন। তার জন্য আপনাকে প্রথমে কিন্তু এখানে যে অপশন রয়েছে এই যে এখানে অ্যাড করা, ব্যালেন্স অ্যাড করা, রিচার্জ, এখানে চলে যেতে হবে। এখান থেকে আপনি একটা অ্যামাউন্ট সিলেক্ট করে দেবেন যেটা আপনার কাছে ভালো লাগে। এই অ্যামাউন্টগুলো সুন্দরভাবে এখানে সাজানো রয়েছে, দেখতে পারতেছেন এক হাজার, দুই হাজার, পাঁচশো, পনেরোশো এরকমভাবে আপনার যেটা ভালো লাগে সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দিয়ে এরপরে এখানে কিন্তু বাংলাতে সুন্দরভাবে লেখা রয়েছে আপনি কিভাবে কাজ করতে পারবেন, এরপরে এখানে কত আপনি অ্যাড করতে পারবেন, সেই সব বিষয়গুলো আপনি এখান থেকে কিউ পে, এরপরে আরও অনেক অপশন রয়েছে, এগুলো দেখে নেবেন। দেখে নেওয়ার পর এখানে যে অপশন রয়েছে এখানে ক্লিক করলে এখানে দেখতে পারবেন বিকাশ, নগদ, রকেট এগুলো রয়েছে। একদমই সিম্পল, আপনি কিন্তু এগুলো সিলেক্ট করতে পারবেন। এই যে বিকাশ যদি আমরা সিলেক্ট করে দিই, নিচের দিকে দেখেন অপশন চলে আসছে, এখানে আমরা আবার চলে যাই। তারপরে এখানে দেখা যাবে এখানে কিন্তু বিস্তারিত আপনাকে বাংলায় লিখে দেওয়া আছে যে কিভাবে কি করবেন। আপনি নাম্বারটা কপি করবেন, আপনার সেই বিকাশে চলে যাবেন, সেখান থেকে আপনি অ্যামাউন্টটা পাঠাতে হবে, ঠিক আছে। এই যে এখানে নাম্বার রয়েছে এটা কপি করে নেবেন। তারপরে ট্রানজেকশন যে আইডি রয়েছে সেটা আপনাকে এখানে দিতে হবে। আর অবশ্যই মনে রাখতে হবে সব কিছু কিন্তু আপনাকে সঠিকভাবে ফিল আপ করতে হবে। যদি আপনি কোনো কিছু ভুল করেন তাহলে কিন্তু আপনার ব্যালেন্স অ্যাড হবে না, ঠিক আছে। এই জন্য আপনি খুব সাবধানে এই কাজগুলো করবেন। করে নিচের দিকে নিশ্চিত অপশন, এখানে আপনারা চলে গেলে কিন্তু এটা হয়ে যাবে। এরপরে আপনারা হোমে চলে এসে এখান থেকে আপনি এই যে প্যাকেজটা এখান থেকে কনফার্ম যে অপশন রয়েছে এখান থেকে এটা আপনি কনফার্ম করে দিলে প্যাকেজটা অ্যাক্টিভ হয়ে যাবে। পরবর্তীতে আপনার এখানে প্রতিদিন আপনার ইনকাম হতে থাকবে, যেটা হওয়ার সেটা প্রতিদিন এখানে জেনারেট হতে থাকবে। যখন আপনার এখানে নিচের দিকে দেখতে পারবেন ব্যালেন্স দেখা যাচ্ছে, এটা আপনি তুলে ফেলার জন্য তো প্রত্যাহারে এখানে চলে যাবেন। এরপরে এখানে দেখতে পারবেন আপনার প্রত্যেকটা বিষয় কিন্তু দেখা যাবে। এখানে আপনি নাম্বার, নাম, এগুলো অ্যামাউন্ট, এগুলো সব কিছু বসাবেন, পাসওয়ার্ড টাসওয়ার্ড দিয়ে। এখানে কিন্তু আপনার টাইমটাও খেয়াল করতে হবে এবং অ্যামাউন্টটা একশো আশি থেকে এগুলোও কিন্তু খেয়াল করতে হবে। এগুলো সঠিকভাবে হইলে আপনি পরে ডানে ক্লিক করে দেবেন, now click করে দিলে আপনার এটা হয়ে যাবে। এরপরে আপনার ব্যালেন্স অলরেডি চলে আসবে। আর শেয়ারে গেলে আপনি দেখতে পারবেন যে আপনার এখানে শেয়ার স্টোরি, গাইডলাইন এগুলো রয়েছে, আপনি এগুলো দেখতে পারবেন। এরপরে আপনি এখান থেকে ইনভাইট করে ভালো পরিমাণে টিম বানিয়ে ভালো পরিমাণে একটা ইনকাম জেনারেট করতে পারবেন। একটু প্রত্যেকটা বিষয় এখান থেকে আপনারা ভালোভাবে চেক করে নেবেন। চেক করে নেওয়ার পর আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। এখানে নিচের দিকে এই যে লিঙ্ক দেখতে পারতেছেন, এটাই আপনারা এখান থেকে কপি করবেন, কপি করে শেয়ার করবেন বেশি বেশি করে। আর এখান থেকে আপনার প্রত্যাহার করার জন্য এখানে গিয়ে আপনি অ্যামাউন্ট সব কিছু বসাবেন। আর প্রথমে আপনাকে এখানে ব্যাংক কার্ডটা সেট করতে হবে। সেট করার জন্য এই যে এখানে চলে যাবেন, এখানে গিয়ে আপনার নাম, ব্যাংক ব্যাংক কার্ড, এখানে বিকাশের এখানে নগদ রয়েছে, নিচের দিকে অনেক কিছু রয়েছে, এগুলো আপনারা সিলেক্ট করে দিয়ে আপনি কিন্তু আপনার বাকি কাজগুলো কমপ্লিট করতে পারবেন। অ্যামাউন্ট হলেই সেটা তুলে ফেলতে পারবেন।